আজকে তোমাদের মাঝে নিয়ে এসেছি একটা নতুন ভালো প্রাঙ্ক ভিডিও, মানে একটু ভয়ঙ্কর সিন তৈরি করবো। আমি জানি না যে পারবো কিনা, তো চেষ্টা করবো একটু ভালো করার জন্য। তো তোমরা আমাদের পাশে থেকে অবশ্যই। তো আমার বউ এখন বাইরে গেছে, এখন আসবে, বাথরুম গিয়েছিল, তো ওর আসার টাইম হয়ে এসেছে। তো আমি প্রাঙ্কটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো আমি কতদূর পারি প্রাঙ্কটা।
अभी मजा आएगा ना भिड़ो।
এই যে একটা আছে, এইটা নিয়ে আমি একটু প্রাঙ্ক করবো। ঠিক আছে, চলে এসেছি।
有人，
কি করছো? কি করছো তুমি?
কে তো এখানে কি করতে এলি?
কি হয়েছে তোমার? চুল মুল খেয়ে হয়েছে, কি হয়েছে?
তুই জানিস এই চুলটা আমার অনেক দিনকার পুরনো একদম স্বপ্ন।
চুল মুল লাগিয়ে কি করছি রে?
হ্যাঁ
有人，
জানিস সেই চুলটা আমার কতদিনকার পুরনো স্মৃতি? হ্যাঁ
প্র্যাঙ্ক করছো নাকি আমার সাথে?
কি প্রাং ফেরাং বলছিস, সেগুলো তো টিভিতে সোশ্যাল মিডিয়ায় মুভিতে হয়। আমি কি প্রাং ফেরাং কি ওসব জানি না রে। হ্যাঁ আমি জানি
কি করছো গো?
এই চুলটা আমার অনেক দিনকার স্বপ্ন। তুই এই ঘরে কি করতে এসেছিস বল আগে।
আমার ঘর আমি আইবো না?
আমার ঘর, এই ঘরটা খালি আমার, জানিস তো। হ্যাঁ আমি কাউকে মানা করেছি যে এই ঘরে কেউ আশীর্বাদ করবি নি। আমি আগেই বলেছিলাম, কেউ আমার কথা শুনেনি। আমি বলেছি যে দেখাবো একজনাকে। এই চুলটা আমার খুব,
ও মা গো, কি করছে গো, কি ভয় লাগছে গো।
এই আমি বলছি তুই বাড়ি থেকে বেরিয়ে যা, এই ঘরটা আমার পুরনো স্মৃতি, অনেকদিন ধরে আমি এখানে থাকি, তোরা খুব জ্বালা যন্ত্রণা দিয়েছিস আমাকে। আমার কথা
কি সব বলছো তুমি? মাথা ঠিক না নাকি?
有人，
কি সব মানে? হ্যাঁ এই কোথায় ঢুকছিস?
বাবা গো, কি ভয় লাগছে গো। ও মা গো, মেরে দেবো গো।
হ্যাঁ কোথায় ঢুকছিস?
ও মা গো, চলে আসছে গো।
হ্যাঁ কোথায় ঢুকছিস? তুই তাড়াতাড়ি বেরিয়ে আয়, আমার জায়গা ছাড়।
ও বাবা গো, কে কোথায় আছে গো? চলে আসছে গো, ভূত ধরছে গো।
ছাড়, ছাড়।
ও মা গো, ভূত ধরেছে গো। ও দারুণ করে মারবো।
এটা
কে কে বলো,
সরা বলছি, সরা
কে বলো,
সরা তাড়াতাড়ি, তুই ছাই হয়ে যাবে রে, রামায়ণ তুই চলবি,
কে বল, ভালো করে মারবো। কে বল,
তুই সরে যা, জিনিস লি পালা, তুই
সত্যি করে বলো কে
তাড়াতাড়ি পালা।
কেন এসে আমার বাড়ি?
একদম ভালো বলছি,
কি করতেছে?
তাড়াতাড়ি পালা, জিনিস লি পালা, পালা নাইলে
জান মারবো বারণ করে।
আমাকে অনেকক্ষণ জ্বালাইছিস, বলছি তাড়াতাড়ি তো সরে যা বাড়ি থেকে। করছিলাম ওই দেখো কোনায় কোনায় দেখেছি ক্যামেরা, কিরকম করছিলাম তুমি বুঝতে পারলে?
না ভূত ধরেছে মনে সত্যি করে
তো হ্যালো গাইস, প্র্যাঙ্কটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবা। দেখেছো ক্যামেরা দেখো আছে কোনায়, হ্যাঁ কেমন হয়ে গেছিল একটু বলো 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 কেমন?
ভয় লেগে গেছিল আমার, ধরো সত্যি করে মনে ভূত ধরেছে, তার জন্য আমি সবাইকে ডাকতে গেছিলাম।
না না। তো গাইস কিরকম লাগলো প্র্যাঙ্কটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিও। চলো আমরা এরকমই ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। Tata, bye bye.